আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান সম্ভাব্য বইয়ের একটা রিভিউ দেখবো আজকে আমরা। তোমরা জানো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে কিন্তু নবম শ্রেণীতে নতুন কারিকুলাম ছিল, যে কারণে বিভাগ বিভাজন বাতিল হয়ে গিয়েছিল আর এই বইগুলো কিন্তু ছিল না। কিন্তু দুই হাজার তেইশ সাল পর্যন্ত এই বইটা কিন্তু অবশ্যই নবম দশম শ্রেণী যারা কমার্সের শিক্ষার্থী অর্থাৎ ব্যবসায়িক শিক্ষা বিভাগে সবার পড়তে হতো, ঠিক আছে। এখন যেহেতু দু হাজার পঁচিশ সালে তোমরা আবার দশম শ্রেণীতে বিভাগ বিভাজন পাচ্ছ, সো যারা কমার্স নেবে তাদেরকে অবশ্যই বইটা পড়তে হবে। হয়তো কিছুটা পরিবর্তন বা পরিমার্জন করা হবে, কিন্তু বইটা কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে। তো আজকের ভিডিওতে আমরা হচ্ছে এই বইটার একটা রিভিউ দেখব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার তেরো শিক্ষাবর্ষ থেকেই নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা নির্ধারিত হয়ে এসেছে। আর তোমরা যেহেতু বইটা এক বছরে পড়বে দশম শ্রেণীতে, তোমাদের হচ্ছে অবশ্যই বইটা থেকে একটা শর্ট সিলেবাস কিন্তু দেওয়া হবে। সো চিন্তার কিছু নেই যে এত বড় বইটা আগে দুই বছরে পড়তে হতো, তোমরা এক বছরে কীভাবে পড়বে, কারণ তোমাদের হচ্ছে সিলেবাস কমিয়ে দেওয়া হবে। সো চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। তো প্রথমে দেখে নেওয়া যাক বইয়ের সূচিপত্রে কী রয়েছে। প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি, দ্বিতীয় অধ্যায় লেনদেন, তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, পঞ্চম অধ্যায় হিসাব, ষষ্ঠ অধ্যায় জাবেদা, সপ্তম অধ্যায় খতিয়ান, অষ্টম অধ্যায় নগদান বই, নবম অধ্যায় রেওয়ামিল, দশম অধ্যায় আর্থিক বিবরণী, একাদশ অধ্যায় পণ্যের ক্রয়মূল্য, উৎপাদন ব্যয় ও বিক্রয় মূল্য, এবং দ্বাদশ অধ্যায়ে রয়েছে পারিবারিক ও আত্মকর্মসংস্থানমূলক উদ্যোগের হিসাব, ঠিক আছে। এখন হুবহু যে বারোটা অধ্যায় তোমাদের নতুন বইয়ে থাকবে এমনটা না, বইয়ে বেশ কিছু পরিমার্জন এবং সংশোধন করা হবে। যেহেতু বইটা পেতে এখনও দেরি আছে, কারণ বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, তাই আমরা যদি কোনো সফট কপি বা ড্রাফট কপি পাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব, ঠিক আছে। তো শিক্ষার্থীরা চলো একটা অধ্যায় দেখি আমরা। প্রথম অধ্যায়ে রয়েছে হিসাব বিজ্ঞান পরিচিতি। হিসাব বিজ্ঞান নিয়ে এখানে কিছু তথ্য দেওয়া থাকবে। তারপর হচ্ছে এই অধ্যায় শেষে আমরা কী কী শিখতে পারবো সেই বিষয়ে এখানে লেখা আছে। প্রতিটা অধ্যায় এভাবে করে লেখা থাকবে শুরুতেই, কারণ অধ্যায়টা তুমি কেন পড়বে। তারপর হিসাব বিজ্ঞানের ধারণা সম্পর্কিত তথ্য দেওয়া আছে, একটা কাজ দেওয়া আছে। তোমাদের আগের বইগুলো তো কাজ করেছো নতুন কারিকুলামে, তো এই কারিকুলামে কিন্তু বেশ কিছু কাজ দেওয়া থাকে এবং কাজগুলো তোমাদের অবশ্যই করতে হবে। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য এবং প্রয়োজনীয়তা সম্পর্কে লেখা আছে। তারপর হিসাব বিজ্ঞানের উৎপত্তি ক্রমবিকাশ, এখানে দেখো আরেকটা কাজ আছে। তো এরকম অসংখ্য কাজ প্রতিটা অধ্যায়ে রয়েছে। আর যে অধ্যায়ে সমস্যা থাকবে সে অধ্যায়ে উদাহরণে কিছু সমস্যা করে দেওয়া থাকবে এবং কাজ হিসেবে কিছু সমস্যা দেওয়া হবে। তো অধ্যায় শেষে অনুশীলনী থাকবে। অনুশীলনী প্রথমে থাকবে কিছু বহু নির্বাচনী প্রশ্ন, এরপর থাকবে হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, সব অধ্যায় থাকে না, বেশ কিছু অধ্যায় থাকে, এবং অবশ্যই সৃজনশীল প্রশ্ন থাকবে। তো এই ধরনের সৃজনশীল প্রশ্ন থাকে, ঠিক আছে।
এটা হচ্ছে একটা দৃশ্যপট। তোমরা তো দৃশ্যপট নির্ভর প্রশ্ন কিছুদিন আগে পরীক্ষায় দিয়ে এসেছো বার্ষিক পরীক্ষায়। তো এই ধরনের দৃশ্যপট থাকে যার আলোকে তিনটে করে প্রশ্নের উত্তর করতে হয়। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আর কি মোটামুটি একটা আলোচনা। আমরা হিসাব বিজ্ঞান বইয়ে কী থাকে, কী কী অধ্যায় থাকে সেই বিষয়টা ধারণা দিলাম এবং একটা অধ্যায় তোমাদের দেখালাম। তো আশা করা যাচ্ছে এই বইটি তোমাদের দেওয়া হবে হালকা কিছু পরিমার্জন করে। তো যেহেতু কমার্সের শিক্ষার্থী তোমরা যারা কমার্স নিচ্ছ তোমাদের এই বইটা পড়তে হবে, তাই আমরা যদি বইটা পাই সফট কপি বা ড্রাফট কপি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। তো এতক্ষণ আলোচনা করেছি দশম শ্রেণীর দু হাজার পঁচিশ সালের হিসাব বিজ্ঞান সম্ভাব্য বইয়ের একটা রিভিউ নিয়ে। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।